আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আল আকসা ভেঙে থার্ড টেম্পল নির্মাণে লাল গরু জবাই শুরু। এটা সারা বিশ্বের মুসলমানদের জন্য একটি দুঃখের সংবাদ যে আল আকসা মসজিদকে ভেঙে ফেলা হবে। সেখানে ওই রস্যই গোষ্ঠী, রস্যই মানে আপনাদেরকে আমি যেটা বোঝাতে চাচ্ছি ওই ওদের কথা বলতেছি যারা ফিলিস্তিন হামলা চালিয়েছে। এখানে তাদের নামটা ইউজ করাটাও খুব কঠিন ব্যাপার হয়ে গেছে। আপনারা জানেন যে তাদেরকে নিয়ে ভিডিও করার কারণে আমার আগের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ অনেক রেস্ট্রিক্টের সমস্যায় পড়েছে, যার কারণে রস্যই ইউজ করব। এবং আমাদের যে ফিলিস্তিনের স্বাধীনতাকামী যে গোষ্ঠী রয়েছে, যারা তাদের বিজয়ের জন্য লড়াই করতেছে, সংগ্রাম করতেছে, তাদেরকে আমরা হা দিয়ে সম্বোধন করব। এই বিষয়টা আপনারা একটু বুঝে নেবেন। প্রিয় দর্শক, এখানে খুবই গুরুত্বপূর্ণ একটি সংবাদ, এটা আপনারা শেয়ার করে সবাইকে জানিয়ে দেন। এই বিষয়টা যদি সবাই জানে তাহলে হয়তো মুসলিম বিশ্ব এবং দেশের জনগণ, বাংলাদেশের মানুষ আবারও মার্চ ফর গাজার মতন কর্মসূচি হাতে নিতে তাদের সময় লাগবে না। প্রিয় দর্শক, আল আকসা ভেঙে ফেলা হবে এবং সেখানে ওই রস্যই গোষ্ঠীর যে প্রার্থনার যে আছে থার্ড টেম্পল, সেটা নির্মাণ করা হবে। এর জন্য লাল গরু জবাই দেওয়া হচ্ছে। এই নিউজটি করেছেন যায় যায় দিন। আমরা একটু বিস্তারিত আপনাদেরকে পড়ে শোনাবো যে ঘটনা কি। রস্যই গোষ্ঠী 2023 সালের 7 অক্টোবর অতর্কিত হামলা চালায় হা গোষ্ঠী। ফলে দীর্ঘ 16 মাস ধরে রস্যই এবং হা যুদ্ধ বিদ্যমান। প্রাণহানি ঘটেছে অন্তত 65,000। হার আক্রমণ নিয়ে ব্যাপক চর্চা হয়েছে, কারণ উদ্দেশ্য নিয়েও হয়েছে চুলচেরা বিশ্লেষণ। মূলত সেদিনের ওই আক্রমণের পিছনের মূল কারণ হিসেবে কাজ করেছে রস্যই শীঘ্রই থার্ড টেম্পল নির্মাণের কাজ শুরু করতে যাচ্ছে। এটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা আছে এবং সারা বাংলাদেশের এবং সারা বিশ্বের মুসলমানদের মধ্যে একটা প্রতিক্রিয়া আছে যে কেন, কি উদ্দেশ্যে, কি কারণে ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হা গোষ্ঠী কেন 5000 রকেট মিসাইল ওই রস্যই দেশে কেন হামলা চালালো, এটা নিয়ে কিন্তু অনেক আলোচনা সমালোচনা আছে। যার কারণে ক্ষিপ্ত এই রস্যই গোষ্ঠী আজকে দীর্ঘ 1.5 বছর ধরে আমাদের ফিলিস্তিনিদের উপরে বোমা বর্ষণ করে 65,000 নারী পুরুষ শিশুকে তারা হত্যা করেছে। এ বিষয়ে আমরা আলোচনায় যাব না। তো আমরা যেটা মনে করি যে হা গোষ্ঠী যেটা করেছিল তারা তাদের চিন্তাভাবনা থেকেই করেছিল। তারা ভুল করুক আর সঠিক করুক, তারা তাদের পরামর্শের ভিত্তিতে কাজ করেছিল। পরামর্শের ভিত্তিতে করার পরে যদি কোনো ভুল হয়ে থাকে সেটা কিন্তু আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে। এ বিষয়টা আপনারা মাথায় রাখবেন। কিন্তু আমাদের বাংলাদেশে এবং বিভিন্ন সারা বিশ্বের অনেক জায়গা থেকে কথা ওঠে, কেন হা গোষ্ঠী কেন তাদের উপর হামলা চালালো, এ ধরনের অনেক কথা ওঠে। কিন্তু আপনি যদি একটু খেয়াল করে দেখেন, 65,000 মানুষ ফিলিস্তিনে মারা যাওয়ার পরেও ওইখানের ফিলিস্তিনি যারা মারা যাচ্ছে, যাদের পরিবার ফ্যামিলির লোকজন মারা যাচ্ছে, তারা কিন্তু এখন পর্যন্ত ওই হা গোষ্ঠীর উপরে, ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠীর উপরে এখনও তারা আঙ্গুল উঠায় নাই। তারা বলে নাই যে আপনারা কেন রস্যইতে হামলা করলেন আর যার কারণে ওরা আমাদের উপরে বোমা বর্ষণ করে আমাদের ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, পরিবার, ঘর বাড়ি সব ভেঙে চুরে তছনছ করে দিল। তারা কিন্তু এই অভিযোগ কেউ ওঠায় নাই। দেখেন তাদের ইমানি শক্তি দেখেন।
কিন্তু অথচ আমরা বিভিন্ন দেশ থেকে আমাদের মানুষের মধ্যে বিভিন্ন জায়গা থেকে আমরা এই ধরনের কথাবার্তা বলি যে কেন তারা হামলা করলো। তো প্রিয় দর্শক, এই বিষয়টা নিয়ে পরে একদিন কথা বলা যাবে। আমরা মূল নিউজে যাচ্ছি। যায়যায়দিন যে নিউজটি করেছে, এখানে হা গোষ্ঠীর বরাত দিয়ে এই খবর জানিয়েছেন মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট আই। খ্রিস্টান, ইহুদি ও ইসলাম ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত প্রিয় হচ্ছে আল আকসা। আপনারা জানেন যে মুসলমানদের প্রথম কেবলা বলা হয় এই আল আকসা মসজিদ। এটা শুধুমাত্র মুসলমানদের কাছে খুবই গুরুত্বপূর্ণ না, কয়েকদিন আগে কথা উঠেছিল যে আল আকসা মসজিদ ধ্বংস করে দেওয়া হয়েছে। আপনারা বিভিন্ন ছবি এবং বিভিন্ন ভিডিও আপনারা শেয়ার করতে দেখেছেন। মূলত এটা হচ্ছে গাজা এবং রাফায়, সেখানে অনেক মসজিদ আছে, সেসব মসজিদ আপনারা জানেন যে ঘরবাড়ি সব মসজিদ সব ধ্বংস করে দেওয়া হয়েছে। সেখানে কিছু ভিডিও মানুষ প্রচার করেছে যে এটা আল আকসা মসজিদ ধ্বংস করে দেওয়া হয়েছে। না, মূলত আল আকসা মসজিদকে ধ্বংস করা এটা সহজ ব্যাপার না, কারণ এই আল আকসা মসজিদ, এই পবিত্র ভূমি, এটা শুধুমাত্র মুসলমানদের জন্য গুরুত্বপূর্ণ না, মুসলমানদের জন্য এটা পূর্ণভূমি না শুধুমাত্র, এটা কিন্তু একাধারে খ্রিস্টান এবং ইহুদিরাও এটাকে গুরুত্বপূর্ণ মনে করে। অতএব এখানে কোনোভাবেই তারা কোনোদিনও তারা বোমা মারবে না, এটা মনে রেখেন। মুসলমানদের মক্কা আছে, মদিনার পর, মক্কা এবং মদিনার পর তৃতীয় পবিত্রতম স্থান হচ্ছে এই আল আকসা। এবং ইহুদিদের কাছেও টেম্পল মাউন্ট, ইহুদিদের কাছে হচ্ছে টেম্পল মাউন্ট খুবই গুরুত্বপূর্ণ। তো ইহুদিদের একটি পবিত্র গ্রন্থ হচ্ছে তালমুদ। এই গ্রন্থের ব্যাখ্যা অনুযায়ী কিয়ামতের আগে ইহুদিদের ত্রাণকর্তার আগমন ঘটবে। তারা তাকে বলে মাসিহে। মাসিহির আবির্ভাবের তিনটি প্রধান সত্য। এক নম্বর, সারা পৃথিবীতে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটে থাকা ইহুদি এবং রস্যই গোষ্ঠীকে জড়ো করবে, তারা একত্রিত করবে, এক নম্বর। দুই নম্বর হচ্ছে একটি ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে। তিন নম্বর হচ্ছে সুলাইমানি মন্দিরে আগে যেখানে ছিল ঠিক সেখানেই সেই মন্দির তৈরি করতে হবে। এটাকে তারা বলে থার্ড টেম্পল। এটা তিন নম্বর পয়েন্ট নিয়ে খুব গুরুত্বপূর্ণ, এটা বোঝার চেষ্টা করবেন যে সুলাইমানি মন্দির আগে যেখানে ছিল ঠিক সেখানেই সেই মন্দির তৈরি করতে হবে। এই ইহুদিরা মনে করে যে এই আল আকসা মসজিদের এখানে থার্ড টেম্পল ছিল, সুলাইমানি মন্দির ছিল, অতএব এটাকে ভেঙে এই জন্যই তারা এখানে এই থার্ড টেম্পল, তাদের প্রার্থনার এই জায়গাটা তারা তৈরি করতে চায়। তো জেরুজালেমের আজকের আল আকসা মসজিদ যেখানে অবস্থিত ঠিক এখানেই নবী সুলাইমান আলাইহিস সালামের মসজিদটি বানিয়েছিলেন। নবী সুলাইমান আলাইহিস সালাম ইহুদিদের কাছে কিং সুলাইমান বলে পরিচিত। ইহুদিরা যেহেতু রস্যই গোষ্ঠী ইয়াকুব নবীর বাইবেলের ভাষার জ্যাকব এর বংশধর, সেহেতু সুলাইমান আলাইহিস সালাম বা কিং সলেমান ইহুদিদের কাছে পবিত্র পুরুষ। সুলাইমানের বানানো এই মসজিদ বা উপাসনালয় হলো ইহুদিদের ফার্স্ট টেম্পল। 586 খ্রিস্টাব্দে ইরাকের ব্যাবিলনের শাসক বখতে নাসের পশ্চিমা বিশ্বে যিনি ব্যাবিলনের সম্রাট দ্বিতীয় নেবুচাদনেজার নামে পরিচিত, হামলা চালিয়ে এই ফার্স্ট টেম্পল গুঁড়িয়ে দেয় এবং সব বনি ইসরায়েল বা সব ইহুদিকে দাস হিসেবে বন্দী করে ইরাকে নিয়ে যান। এরপর পারস্য শাসকরা বখতে নাসেরের সাম্রাজ্যকে পরাজিত করে বনি ইসরায়েলের তথা ইহুদিদের ইরাক থেকে মুক্ত করে আবার ফিলিস্তিনে নিয়ে আসেন। ধ্বংস করে ফেলা সুলাইমানের মসজিদ বা ফার্স্ট টেম্পলের উপর 516 খ্রিস্টাব্দে আবার আরেকটি উপাসনালয় নির্মাণ কাজ শুরু হয়। এটিকে বলা হয় সেকেন্ড টেম্পল। পরে রোমানরা পারস্যদের পরাজিত করে বাইতুল মুকাদ্দাস বা জেরুজালেম দখল করে এবং 70 খ্রিস্টাব্দে তারা সেকেন্ড টেম্পলও ধ্বংস করে ফেলে। বর্তমানে আল আকসা বলতে পুরো কম্পাউন্ডকে বোঝানো হয়। এই কম্পাউন্ডের চার দেয়ালের মধ্যে থাকা কেবলি মসজিদ, কুব্বাতুস সাকরা, ডোম অব the rock ও বুরাক মসজিদ, এই তিন মসজিদের সমন্বয়ে হলো আল আকসা। মূল আল আকসা বা কেবলি মসজিদ হলো ধূসর সীসার প্লেট দিয়ে আচ্ছাদিত গম্বুজওয়ালা স্থাপনাটি। তবে মিডিয়ায় আল আকসা নামে বেশি প্রসিদ্ধ সোনালী গম্বুজের স্থাপনার নাম কুব্বাতুস সাকরা বা ডোম অব the rock. ইহুদিদের মূল লক্ষ্যস্থল হলো এই ডোম অব the rock, যেটিকে তারা টেম্পল মাউন্ট বলে। তারা এর হিব্রু নাম দিয়েছে হার হাবাইত। এই টেম্পল মাউন্টের স্থলেই আদি সুলাইমানি মন্দিরের নকশায় থার্ড টেম্পল বানানোর পরিকল্পনা আছে ইহুদি কট্টরপন্থীদের। আল মাসিহ দাজ্জাল। ইহুদিরা বিশ্বাস করে তাদের মুক্তি দিতে এবং সারা বিশ্বে ইহুদিদের একচ্ছত্র শাসন প্রতিষ্ঠা করতে তাদের মধ্যে মাসিয়া বা দাতা আসবেন। কিন্তু যতক্ষণ না কয়েক হাজার বছর আগে ধ্বংস হয়ে যাওয়া সুলাইমানি মন্দির পুনরায় তৈরি করা হচ্ছে, ততক্ষণ সেই দাতা আবির্ভূত হবেন না। ইসলামের মতে ইহুদিদের এই মাসিহ দাজ্জাল, যে কিনা গোটা বিশ্ব শাসন ব্যবস্থার এক নিয়ন্ত্রণ নিয়ে নেবে। ইসরায়েলের কট্টর ইহুদিদের একাধিক গোষ্ঠী মাসির আগমনের শর্ত পূরণ করতে বহু বছর ধরে আল আকসা মসজিদ ভেঙে সেই জায়গায় থার্ড টেম্পল নামের নির্মাণের পরিকল্পনা নিয়ে এগোচ্ছে। এই টেম্পল নির্মাণের লক্ষ্য সামনে রেখে সবচেয়ে বড় ও সবচেয়ে প্রভাবশালী যে সংগঠন দাঁড়িয়ে গিয়েছে সেটির নাম হচ্ছে টেম্পল ইনস্টিটিউট। আল আকসা মসজিদ গুঁড়িয়ে দিয়ে সেখানে এখনই মন্দির বানানোর সামরিক ও রাজনৈতিক ক্ষমতা ইহুদিদের আছে, কিন্তু তাদের ধর্মীয় গ্রন্থে বলা আছে সেই মন্দির বানানোর কাজ করতে হলে তাদের আগে পবিত্র হতে হবে। তার জন্য কিছু নির্দিষ্ট বৈশিষ্ট্যর একটি লাল গরু দরকার। সেই গরু পেয়ে গেলেই মন্দির বানানোর কাজ শুরু করা যাবে। ইহুদিরা মনে করে তাওরাতের ভবিষ্যৎ মতে তারা অপবিত্র অবস্থায় আছে, আগে তাদের জাতিগতভাবে পবিত্র হতে হবে। পবিত্র হতে হলে তাদের অনিবার্যভাবে একটি লাল গরু দরকার। ধর্মগ্রন্থের ভাষ্যমতে লাল গরু জবাই হওয়ার পর 3 বছর বয়সে উপনীত হলে তারা সেটিকে জবাই করে রক্ত ও আগুনে পুড়িয়ে ছাই করে সেই ছাই মেখে ইহুদি সম্প্রদায় পবিত্র হবে। তাই তারা বিশ্বের সর্বত্র এই লাল গরু খুঁজে বেড়াচ্ছে। তাওরাতের ভাষ্য অনুযায়ী গরুটির প্রতিটি পশমকে লাল রঙের হতে হবে, একটি পশমও লাল ছাড়া অন্য রঙের হলে হবে না। গরুটির গায়ে কোনো কাটাছেঁড়া বা খুঁত থাকতে পারবে না। গরুটিকে একেবারে কম বয়সী হলেও হবে না, আবার বুড়ো হলেও হবে না, সেটি হতে হবে মাঝারি বয়সের। সেটির কাঁধে কখনো পানি সেচার কিংবা জমি চাষের জোয়াল পড়লে চলবে না, তার ঘাড়ের পশমকে খাড়া হতে হবে। এই গরুকে বিশেষ প্রার্থনা সহযোগে জবাই করার পর পুরো দেহটি পুড়িয়ে ফেলতে হবে। সেই ছাই পানিতে মিশিয়ে সূচীকরণ পানি তৈরি করতে হবে। সেই পানি দিয়ে যাজকেরা পবিত্র হবে। এর মধ্য দিয়ে পুরো ইহুদি জাতি পবিত্র হবে। রেড কাউড শব্দবন্ধটি এই লাল গরুকে বোঝাতে পশ্চিমা সমাজে ব্যবহৃত হয়। বহু খোঁজাখুঁজির পর অবশেষে 2022 সালের 15 সেপ্টেম্বর যুক্তরাষ্ট্র টেক্সাস থেকে আমেরিকান এয়ারলাইন্সের বোয়িং বিমানে 5টি লাল গরু আনা হয়। গরুগুলো আমদানি করেছে বনো ইসরায়েল। এগুলো বয়স 1 বছরের কম। তাৎক্ষণিকভাবে বাছুরগুলো হাইফাই নিয়ে যাওয়া এবং সেখানে ইসরায়েলি ভেটেরিনারি কর্তৃপক্ষ নিয়ম অনুসারে কমপক্ষে 7 দিন কোয়ারেন্টাইনে রাখা হয়। এরপর ইসরায়েলের আলাদা দুটি স্থানে পরিচর্যার জন্য পাঠানো হয়েছে। এর মধ্যে একটি স্থান প্রত্নতাত্ত্বিক পার্ক ছিল, যেটি জনসাধারণের জন্য উন্মুক্ত, তবে সেখানে প্রবেশও রয়েছে কড়া নির্দেশনা। ইহুদি রাব্বি ধর্মীয় নেতা ধর্ম অনুসারী সেখানে প্রবেশের সুযোগ পায়। দর্শনার্থী কেন্দ্রের ব্যবস্থা মরিয়া সাপিরা। এএফপির প্রতিবেদনের জন্য আরেকটি স্থানের নাম উল্লেখ করা হয়েছে, ইত্যাদি ইত্যাদি। প্রিয় দর্শক, আপনারা বুঝতেই পারতেছেন এখানে ইহুদিদের কাছে খুবই গুরুত্বপূর্ণ এই জায়গাটা। অর্থাৎ তারা এটাকে বিভিন্ন ষড়যন্ত্রে, বিভিন্ন সিস্টেমে যুদ্ধের মতন একটা পরিবেশ সৃষ্টি করে যাতে সহজভাবে তারা এই আল আকসা মসজিদকে ভেঙে এখানে থার্ড টেম্পল তৈরি করতে পারে, এই পরিকল্পনা নিয়ে তারা এগোচ্ছে। এই জন্য এই বিষয়গুলো এখানে তুলে ধরা হয়েছে, আপনারা বুঝতেই পারতেছেন। অতএব এই আল আকসা মসজিদকে যাতে ভাঙতে না পারে, এই জন্য সারা বিশ্বের মুসলমানদেরকে ঐক্যবদ্ধভাবে আমাদেরকে এই বাতিল শক্তির বিরুদ্ধে আমাদেরকে সংগ্রাম করতে হবে। ঐক্যবদ্ধ না হতে পারলে পরে আল আকসা মসজিদ কিন্তু থাকবে না এবং ইহুদি গোষ্ঠীরা তাদের কিন্তু যে স্বপ্ন, তাদের যে চিন্তাধারা, সেটা কিন্তু বাস্তবায়ন করতে সক্ষম হবে। সেজন্য আমাদেরকে সর্বোচ্চ চেষ্টা করতে হবে আমাদের যে ধর্মীয় এবং মুসলমানদের যে প্রথম কেবলা এবং পবিত্রতম স্থান মক্কা মদিনার পরে, এই স্থানটাকে কোনোভাবেই ইহুদি, খ্রিস্টান, ইসরায়েলির দ্বারা অপবিত্র করতে দেওয়া যাবে না। এ বিষয়ে মুসলমানদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।